আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি কোনো একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। প্রশ্নটি তোমাদের স্কুলে আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, সুতরাং তোমরা এই প্রশ্নটি প্র্যাকটিস করতে পারো। আমাদের চ্যানেল থেকে প্রশ্নগুলোর ধারণা নিয়ে পরীক্ষা দিতে যাওয়া, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো হবে। উত্তরগুলো গাইড বা বই থেকে সংগ্রহ করে পড়তে পারো। এখানে আমি কিছু প্রশ্ন পড়ে দিই। তো প্রথমে পনেরোটি এমসিকিউ থাকবে। এক নম্বরে বলা হয়েছে কোচওয়ানের কাজ কি, দুই নম্বর ডিজিটাল প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দেওয়া বিশেষ প্রযুক্তির নাম কি, তিন নম্বর ফারেনহাইট চারশো একান্ন নামের উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়, চার নম্বর স্পার্ক দ্বারা কি বোঝায়, তারপর জাল নোট কি দিয়ে শনাক্ত করা যায়, তারপর হচ্ছে কোনটির অভাবে অতিথি পাখি হারিয়ে যাচ্ছে, এস ডব্লিউ ও টি এর পূর্ণরূপ কি, এগুলো বইয়ের মধ্যে দেয়া আছে। জীবনের লক্ষ্য নির্বাচনে নিম্নের কোন বিষয়টি গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এভাবে তোমাদের পনেরোটি এমসিকিউ দেয়া থাকবে। কমিউনিকেশন is power অর্থ কি, নিচের কোনটি সলিউশন ফ্লুয়েন্সির সর্বশেষ ধাপ, কেয়ার গিভিং কি ধরনের কার্যক্রম, কেয়ার গিভিং এর ক্ষেত্রে ক্ষেত্র কয়টি, আমার ছেলেটাকে বিজ্ঞানী হিসেবে গড়ে তুলতে হলে কি করতে হবে, লক্ষ্যে পৌঁছানোর মূল চাবিকাঠি কি, আইনের পরিপন্থী কাজ কোনটি। দুই নম্বর এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে। ছোট প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে, যিনি বাসা বাড়িতে পানি সরবরাহ করতেন তাকে কি বলা হতো, তারপর ঘোড়ার গাড়ি চালককে কি বলে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অর্থ কি, বা এভাবে প্রশ্নগুলো তোমরা সলভ করবে। আশা করি পরীক্ষায় ভালো হবে। খ বিভাগ, এখানে দশ দোকানে বিশ মার্ক, দশটি প্রশ্ন থাকবে, সংক্ষেপে উত্তর দিতে হবে। সাইবার সিকিউরিটির দুটি কাজ উল্লেখ করো, আইওটি ইন্টারনেট অফ থিংস বলতে কি বোঝায়, এগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। এই প্রশ্নগুলো একটু ঘোলা দেখা যাচ্ছে, আমি তোমাদের জন্য পড়ে দিচ্ছি। ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়, লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় ও অনুসরণীয় তিনটি বিষয় উল্লেখ করো, আসল নোটের বৈশিষ্ট্যগুলো কি কি, পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো কি কি, যোগাযোগের ধরন কয়টি ও কি কি, সিক্স ডিএস অনুযায়ী সমস্যা সমাধানের ধাপ কয়টি ও কি কি, কেয়ার গিভিং এর ক্ষেত্রেও কয়টি ও কি কি, সামাজিক পরিচর্যা কি, দুটি উদাহরণ দাও। গ বিভাগে এখানে দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকবে হচ্ছে এখানে পাঁচটি থাকবে, পাঁচটির মধ্যে তিনটির উত্তর দিতে হবে। যেমন দেখো, ইন্টারনেট বা অনলাইন ভিত্তিক অপরাধ মোকাবেলায় সাইবার সিকিউরিটি কিভাবে কাজ করে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে তুমি কি কি যৌক্তিক আচরণ অনুসরণ করবে বর্ণনা করো, পরিকল্পনা কাকে বলে, পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো, সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ দক্ষতাসমূহ আলোচনা করো, দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো।
তারপর ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন থাকবে, যেগুলো দৃশ্যপট নির্ভর। এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটা উদ্দীপক দেওয়া থাকবে, ক এবং খ এর উত্তর করতে হবে। তো শিক্ষার্থীরা দেখে নাও, এই প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বইয়ের বাইরে কিন্তু কোনো কোশ্চেনই হবে না, বইয়ে কিন্তু অনেক কম পড়া রয়েছে তোমাদের, অর্থাৎ মূল্যায়ন পদ্ধতি থাকার কারণে বেশি পড়া এখানে আমি দেখতে পাইনি। আশা করি ঘুরায় ফিরায় ওই কয়েকটা কোশ্চেনের মধ্যেই থাকবে। তোমরা এগুলো দেখে নিও, তোমাদের কাজে দেবে। তো শিক্ষার্থীরা ভালো থাকো, আমরা পরবর্তীতে অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন দেখিয়ে দেবো।